ডিম সব। জেসিকা আমাদের চা বানিয়ে খাওয়াবে। যে আমরা বেরোয় গেছি, আমরা হলো 9000 ফুট উপরে উঠেছি। শুধু পাখিটা, মাশাআল্লাহ। খিদা লাগেনি? আচ্ছা যাও। আমরা কিন্তু ম্যাচিং করে আসছি, আর এনার হচ্ছে ঠান্ডা বেশি তো এই জন্য। আমি আজকে লাইফে ফার্স্ট টাইম মিল্কি ওয়ে দেখেছি। আমরা হলো নাস্তা করব এখন, চা, রুটি, বিফ, ডিম সব। জেসিকা আমাদের চা বানিয়ে খাওয়াবে। ম্যাডাম চা নাস্তা,
No heart mouth.
চা নিয়ে আসছি রুমে, কারণ এই যে তাদের নিয়ে বসে থাকতে হচ্ছে।
No heart mouth.
চাটা খেয়ে আমরা Ready হব।
No heart mouth. Oh, no, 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 no.
আজকে হলো দুপুরবেলা খেয়ে বাইরে মনে হয় খাওয়া হবে, এখান থেকে প্যাক করে নিয়ে যাব। আম্মু
ওকে, ও হচ্ছে হাত মুখে দিবে। ও লাস্টে হচ্ছে মধু খেতে পারবে না, ও এভরিডে মধু খায়।
ওর হাতে মধু আছে, তোমাকে খাওয়াই দিছে?
এভরিওয়ানকে করে দেয়।
তুমি এভরিওয়ানকে মধু খাওয়াও কেন?
ও গুড গার্ল হতে চায়। ও যে সবার সাথে হচ্ছে, ও তো বাংলা, তো সব বাংলা ফ্রেন্ডের সাথে শেয়ার করতে চায়।
তাই এই যে আমরা বেরোয় গেছি, চলো মা। আমি একটা পিঙ্ক পরছি, মামি অ্যান্ড বেবিজ are matching. কালকে গরমে পাগল হয়ে গেছিলাম, এই জন্য আজকে একদম সবাই আমরা পাতলা পাতলা পরে বের হয়েছি যাতে গরম না লাগে। ও বাবার কোনো হোয়াইট গেঞ্জি নেই, নাহলে হোয়াইট পরাই দিতাম। ফুল হাতা আছে, হাফ হাতা নাই না।
বলো যে আমার কি হয়েছিল?
ও এমি হচ্ছে আসার সময় একটু অ্যাক্সিডেন্টলি পড়ে গিয়েছিল, বেচারি একটু স্যাড। আলহামদুলিল্লাহ। এই যে এলনাজ, আমরা এখন কি লেকে যাচ্ছি কোনো? আমরা এখন আরেকটা লেকে যাচ্ছি। এটা হচ্ছে একটা লেক এরিয়া আর কি, ম্যামুথ লেক যেটা। তো আশেপাশে এই লেকের আশেপাশেই বিভিন্ন, কালকে গিয়েছিলাম মনো লেক, আজকে কোথায় কোথায় যাব আমি এখনো প্লেসগুলোর নাম ঠিকঠাক জানি না, মানে কোথাও যাওয়া হবে, তো গিয়ে আসলে দেখতে পারবো।
প্লেগ্রাউন্ড লেক তো কোথায়? প্লেগ্রাউন্ড হচ্ছে লেক তো কোথায়?
আর কালকে যেখানে গিয়েছিলাম আজকেও ওই জায়গায় যাওয়ার প্ল্যান আছে, কারণ কালকে বেশি আলো পাইনি, দেখতে পারিনি।
প্লেগ্রাউন্ড লেক তো কোথায়? প্লেগ্রাউন্ড লেক তো কোথায়?
আমরা হলো 9000 ফুট উপরে উঠেছি। এখন এখানে কয়েকটা পিকচার তুলবো, তাই না বাবা? তারপর এখান থেকে ঠিক করবো আসলে কোথায় যাব।
আমার ছোট পাখিটা, আমার ময়না পাখিটা এটা। আসো মা, সুন্দর লাগতেছে। নাচ, তুমি পিকচার তুলবে আম্মা, পিকচার তুলবে শোনা। হ্যাঁ মাশাআল্লাহ, আজকে আমরা ম্যাচিং ম্যাচিং হয়েছি আজকে, ম্যাচিং ম্যাচিং। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি আমার ছোট বাবুটা, আমার ছোট পাখিটা কি খুশি। আমরা জানো কোথায় উঠেছি? দেখো কি বড় পাহাড়, বাতাসে তো তুমি চোখই খুলতে পারবা না আম্মা। দেখছো, এই যে আমরা কই পাহাড়ে। আমি
না করবে না।
আমরা তিনজন একটা ছবি তুলি।
Coming from a fire that's down by Hoya National Park.
ওখান থেকে আমরা দুই দুইটা লেকে গিয়েছিলাম। প্রথম লেকটাতে সবাই পার্কিং পায়নি, তো ওই জন্য থাকতে পারিনি। সেকেন্ড লেকটার কাছে গিয়ে ওখানে হলো রাস্তাটা হচ্ছে কাঁচা রাস্তা ছিল, মানে পাকা না, গাড়ি নিয়ে ঢোকাটা সমস্যা। সো আমাদের আসলে বাচ্চারা ঘুমিয়ে গিয়েছিল, তো একটা লং ড্রাইভের মতো হয়েছে, কোনো স্পট আর ওই দিন কভার হয়নি দিনে। আমার দুই কন্যা ঘুম, বড়টা ছোটটা। আমরা হচ্ছে একটা জায়গায় আসছিলাম, বাট ওটা হচ্ছে মানে রোডটা পাকা না, সো এখন আবার যাচ্ছি আরেক জায়গায়। ওখানে হয়তো কিছুক্ষণ থাকবো, তারপরে বাসায় গিয়ে আবার হচ্ছে কোথাও যদি যাই এরকম।
এই Mono Lake, Mammoth Lake, June Lake এগুলোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে।
এগুলো বাংলাদেশে
তো এই হচ্ছে এখনকার মতো প্ল্যান।
কি সুন্দর লাগছে দেও পুরো।
এমিলিয়া আসার পর থেকে হচ্ছে প্লেগ্রাউন্ডে আসার জন্য কান্নাকাটি করতেছিল। তো এই যে আমরা হচ্ছে জুন লেকের পাশে, জুন লেকের পাশে আমরা যে না এখন এখানে বসে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। কি ভালো,
যা লোকেশন অনেক সুন্দর লোকেশন।
হ্যাঁ লোকেশন তো সুন্দর। আমরা হলো পিকনিকের মতো করতেছি আর কি। আমাদের বাসা এখান থেকে হেঁটে যেতে 5 মিনিট লাগে, একদম লেকের পাশেই হচ্ছে বাসাটা। তো ভাবলাম যে বাসায় না খেয়ে, আম্মু ওইটাতে যাবে না এইটাতে যাবে, এটাতে মনে হয় ভালো হবে।
ওইটা টাইনি তো মা,
এটা ছোট বেবিদেরটা, তুমি এইটাতে যাও। এই যে এই পাশে, ও সুইং এর জন্য, ওকে যাও।
যা যা
এই ভিউতে বসে বসে আমরা খাওয়া দাওয়া করবো। একটাতেই হয়ে যাবে মনে হয়।
ঠান্ডা লাগে, কান্না করে না বাবা, আমরা যাবো, একটু খেয়ে নাও তুমি, তুমি টায়ার্ড তো, খিদা লাগেনি? আচ্ছা যাও, এই ওর একটু প্লে গ্রাউন্ড নিয়ে যেত, পাশেই, বাট যাবে না একা একা, এই যে এখানে যাবে না। ওকে।
খাওয়ার জন্য সব কিছু নিয়ে আমরা বসেছিলাম ম্যাট ট্যাট বিছিয়ে, খাবার হটপটেও ছিল, বাট যেটা হয়েছে এখানে তো খুবই বাতাস, তো বাতাসে খাবার যখনই প্লেটে নিচ্ছিলাম একদম সাথে সাথে ঠান্ডা হয়ে গিয়েছিল। সবাই মোটামুটি বিফ নিয়ে গিয়েছিল আর কি, এই জন্য মনে হলো যে বাসা যেহেতু কাছেই, তাহলে আর এখানে কষ্ট করে মানে ঠান্ডা ভাত খাওয়ার থেকে বাসায় গিয়ে লাঞ্চ করি, এটাই বেটার। তো কিছুক্ষণ বসে থেকে খাবারটা ওখানে আর খাইনি, আমরা হচ্ছে খাবার নিয়ে আবার বাসায় চলে এসেছি। বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, গরম গরম ফুড খেয়েছি। তারপরে হলো খাওয়া দাওয়া করে একটু সময় বাচ্চাদেরকে নিয়ে শুয়েছিলাম। বাচ্চারা তো এমনিতেও গাড়িতে ঘুমিয়েছিল, তো ওদের যেটা হয়েছে একটু ফ্রেশন আপ হলো ওরা। গোসল ওদেরকে তখন আর করাইনি, কারণ প্ল্যান হচ্ছে বিকেলবেলা আবার বেরোবো। তো একটু রেস্ট করে আমরা ড্রেস চেঞ্জ করে তারপর গতকাল যেই মানে সূর্যাস্ত দেখার জন্য যে মনোলেকে গিয়েছিলাম, ওইটা তো আর দেখতে পারিনি, অন্ধকার হয়ে গিয়েছিল। তো সবারই মোটামুটি প্ল্যান হচ্ছে বিকালে ওখানে একসাথে হবে। আর সত্যি কথা বলতে ওই জায়গাটা সবাই খুব এনজয় করেছিলাম, যেহেতু সবাই মিলে একসাথে অনেক মানে সারাদিন পরে এক হয়েছে আর কি।
আমরা হলো এই যে রেডি হয়ে আবার সেই মনো বিচে, মনো লেক যেটা, সেটাতে আসছি। এখানে তো কালকে সেভাবে ঘুরে মানে সানসেট দেখতে পারি নাই, ছবি টবি তোলা হয় নাই। সো বাচ্চাদের নিয়ে হচ্ছে এখন ভাবলাম এখানে একটু ঘুরে যাই। এই যে একটা Bingo, where is Bluey? Where is Bluey? এই যে Bluey আর বিঙ্গো।
বাবা বাবা বাবা।
মুখে ধরো না। আমরা কিন্তু ম্যাচিং করে আসছি, আর এনার হচ্ছে ঠান্ডা বেশি তো এই জন্য ম্যাচিং বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা দূর থেকে। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা তো কি বলবো, ওদেরই আসলে বেশি মজা। একসাথে হলে দেখা যায় যে দুষ্টামিরও শেষ থাকে না, আবার ঝগড়াঝাটিও হয়, সব কিছু মিলিয়ে। তো এই যে এই পাশে হচ্ছে বাচ্চারা সবাই পানিতে ঢিল ছুটছিল, খেলছিল আর কি। বড়রা মাগরিবের নামাজটা সবাই হচ্ছে বিচের পাড়ে সবাই আদায় করেছে ছেলেরা, আর মহিলারাও পড়েছে, জামাত করেছে আর কি। তো ওইটা অন্যরকম একটা সুন্দর একটা ইয়ে ছিল। তারপরে সবাই মিলে ম্যাট বিছিয়ে কিছুক্ষণ বসেছিলাম। এরপর তো গিয়েছি অন্ধকার হয়ে, এরপর অন্ধকারে সবাই মিলে লাইন ধরে হচ্ছে এসেছি, মজাই লেগেছিল।
আমরা সবাই হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা ধরে। ক্যামেরাতে না স্টারগুলো আসতেছে না ফোনে, এত সুন্দর স্টারগুলো।
আসবে না। এটা অনেকক্ষণ সময় দিয়ে আমি টাইম নিয়ে তোমার ফোন দিয়ে তোলা যাবে তো? স্ট্যান্ড ইয়ে আনছো?
হ্যাঁ,
আসার পথে সবাই হচ্ছে মিল্কি ওয়ে দেখেছিলাম, অন্যরকম একটা অনুভূতি।
বাচ্চারা এসে অ্যামেলিয়া খুবই এক্সস্টেড ছিল, মানে লিটারালি কান্নাকাটি শুরু করে দিয়েছিল আসার সময় ঘুমের জন্য, কারণ সারাটা দিন আজকে আমরা রাস্তায়। তারপরও আলহামদুলিল্লাহ মানে দুইটা বাচ্চার একজনও মানে এমন হয়নি যে গাড়ির মধ্যে, মানে এমন হয়নি যে আমরা কখন মানে একটা মিনিটও মিস করে যে না চলে যাই বাচ্চারা চালাচ্ছে, এরকম হয়নি। চলে আসার টাইমে আর কেউ বলতেছিল যে মা আমার ঘুম চলে আসছে। আমাদের আসলে মানে বাচ্চা কাচ্চা নিয়ে আজকে দেখা যায় কোনো জায়গা কভারের থেকে বেশি হচ্ছে গাড়িতে থাকা হয়েছে, মানে জার্নিটা বেশি ছিল আর কি। তো এই জন্য আর বাচ্চারা একটু বেশি এক্সস্টেড হয়ে গেছে। আর আসলে দুপুরে বাসায় মানে সব কিছুর পরেও এসে এসে বাসায় এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বের হয়েছে, এই জন্য মোটামুটি মানে সারাটা দিন ওর বাবা ড্রাইভ করেছে, স্টিল মোটামুটি এনার্জি ছিল। বা এই যে সন্ধ্যা পর্যন্ত ছিলাম, মানে আমার ওরকম খারাপ লাগেনি। থাকে না যে আর পারতেছে না, শরীর চলতেছে না, এরকম হয় নাই। আর সবচেয়ে বেশি আসলে ভালো লেগেছে শেষের মানে দিন শেষে সবাই মিলে একসাথে বসে আমরা সময়টা যে কাটিয়েছিলাম, তো ওই সময়টা মোটামুটি ভালো এনজয় করেছি। আর আমি আজকে লাইফে ফার্স্ট টাইম মিল্কি ওয়ে দেখেছি, আপনাদের সাথে আমি একটা পিকচার শেয়ার করব। তো আমি আসলে এটা সম্পর্কে মানে আমি যখন দেখেছি তখন ওরকম দেখার মতো করে দেখিনি, কারণ এটা যে হচ্ছে বা আমার উপরেই যে আছে বা এতগুলা স্টার শুধু দেখতেছি। পরে ওর বাবা আমাকে বললো বা সবাই মিলে বলতেছিল যে এটা কিন্তু মিল্কি ওয়ে। তারপরে খুব ভালো মতো দেখলাম। আর সবাই চলে আসার পরে আমরা সবার শেষে এসেছি, গাড়ি সব লাইট বন্ধ করে অন্ধকারে যাতে পিকচারটা সুন্দর করে নেওয়া যায়, তো ওইটা করেছিলাম। তো অন্যরকম একটা অনুভূতি ছিল আলহামদুলিল্লাহ। বাচ্চারাও মানে করতে দিয়েছে, এজন্য আসলে অনেক থ্যাঙ্কফুল। তো অ্যামেলিয়া হচ্ছে খাওয়া দাওয়া করে যে শুয়ে পড়েছে, বেচারি খুবই এক্সস্টেড। তো সকালবেলা ইচ্ছা আছে সানরাইজ দেখার, আমি জানি না বাচ্চা কাচ্চা নিয়ে কতটুকু পারবো। একজন আমাকে কমেন্ট করেছিলেন যে আপু তুমি ছোট বাচ্চা নিয়ে কোনো কিছুই মিস দিচ্ছ না, মানে যে ট্যুরে যাচ্ছ সব কিছু করছো, আসলে মানে রেস্ট নিয়ে নিয়ে করার মতো প্ল্যান যদি জার্নি না হতো তাহলে আসলে হয়তো বা করতে পারতাম না, কারণ বাচ্চা টাচ্চা নিয়ে একটু নিজের মতো করে রিল্যাক্স করে করতে হয়। বাট তারপরেও ওরা আসলে মানে আমি এটা আমার ট্রায়াল ছিল এলনাসকে নিয়ে যে ও আমাকে কতটুকু মানে ও জার্নিতে কতটুকু কমফোর্টেবল হবে বা থাকে না যে কোথাও গেলে বিরক্ত করবে কিনা। তো আমি মোটামুটি পজিটিভ <laughs> যে নেক্সট টাইমও ইনশাল্লাহ ওকে নিয়ে হয়তো বা আসতে পারবো, দেখা যাক। তো এই আর কি, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।